কথাতেই আছে কর্মা is back, তাই তো? আমি তোমাদেরকে বেশ কয়েক মাস ধরে, এই ধরো চার পাঁচ মাস, মানে যতদিন এই ঘটনাগুলো ঘটেছে, আমি কিন্তু বারংবার তোমাদেরকে প্রতিটা ভিডিওতে বলেছি যে যেই জিনিসগুলো ভিউয়ার্সদের কাছে লোকাতে চাইছে সেগুলো controversy ক্রিয়েটার হিসাবে তথ্য প্রমাণ স্ক্রিনশট দিয়ে টাইম মেনশন করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে যে বা যারা এইগুলো জানার আগ্রহী দেখাবে বা আগ্রহ রাখবে, এই ধরো কোনো ফ্যামিলি মেম্বার, ধরো পাড়া প্রতিবেশীরা বা অনেক বড় বড় মুরব্বী মানুষ আছে, তারা এগুলো যারা গুরুত্ব দিয়ে জানার চেষ্টা করবে তারা কিন্তু ইজিলি এগুলো জানতে পেরে যাবে। বা তারা যদি ফলো করে কোথায় যাচ্ছে, কার কাছে যাচ্ছে, এরা যেই কথাগুলো বলছে, মানে controversy ক্রিয়েটাররা যেই কথাগুলো বলছে সেগুলো কি সত্যিই সত্য, চলো একটু ফলো করি, তাহলেই কিন্তু সমস্ত কিছু জানাজানি হয়ে যাবে। যেগুলো আজকে কোনো একটা অশান্তি, কোনো একটা ঝামেলার ভয়ে আমাদের সামনে আনা হচ্ছে না, সত্যিই যেদিন সবার সামনে ওদেরই অজান্তে চলে আসবে, ওদের বাড়ির মানুষজনই নিয়ে আসবে, তখন সেই ঝড়টা ওরা সামলাতে পারবে তো। আর সেই রকমটাই কিন্তু এখন ঘটে গিয়েছে। ওই জন্যই বলেছিলাম যে যতই চেষ্টা করুক যে শাক দিয়ে মাছ ঢাকবে, সেটা কিন্তু কখনোই ঢাকা যায় না, আর বেশি দিন কিন্তু টেনে রাখাও যায় না। আবার যেখানে এতটা ক্লোজ ভাবে আসা যাওয়া, খাওয়া দাওয়া থাকা, সেখানে তো লোকানো কখনোই সম্ভব নয়। তোমরা হয়তো কিছুই বুঝতে পারছো না আমি কাকে নিয়ে ভিডিও করছি বা আমার প্রথমকার কথাগুলো কি ছিল। ভিডিও টাইটেল, থাম্বনেল এবং প্রথমকার কথাগুলো শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। ফারিয়া ও পমকে নিয়ে আমার এই ভিডিও। সাথে থাকবে, দেখি যদি এই ভিডিওটা ছোটোর মধ্যে করব, যদি মোটামুটি বলার মতো হয় তো সেই কথাগুলোও আমি এই ভিডিওতে অ্যাড করে দেবো, নচেত আলাদা আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, কারণ এই ভিডিওটা অতীব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। ফারিয়ার বাবার বাড়িতে যথারীতি প্রচণ্ড অশান্তি এবং সেই অশান্তির তাপ বা অশান্তির আঁচ ঠিক কতটা পৌঁছেছে তোমরা জানলে জাস্ট অবাক হবে। হ্যাঁ, একজন controversy ক্রিয়েটার, বাট আমি কখনো এমন কাউকে নিয়ে এমনভাবে ভিডিও করিনি যে যার পার্সোনাল ক্ষতি হবে বা যার পার্সোনালভাবে আমি তাকে অ্যাটাক করব, কখনো নয়। আমার মুখে মধু আন্টি বা তার বাবাকে তো সবসময় সম্মান দিয়ে আমি কথা বলেছি, আর ফারিয়াকে নিয়েও কখনো আমি বাজে কথা বলিনি। ওর ভিডিও থেকেই পয়েন্ট আউট করে প্রত্যেকটা বিষয়কে তুলে ধরেছি ভিউয়ার্সদের সামনে। সেই জায়গা থেকে ও যে আমার ভিডিও দেখে তার অনেক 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 প্রমাণ আমি আমার প্রতিটা ভিডিওতে দিয়েছি, এবং তার থেকেও বড় কথা আজকের ভিডিওতেও কয়েকটা প্রমাণ কিন্তু আমি তোমাদের সামনে দেব এবং বলবো কি হয়েছে, ওর বাপের বাড়িতে কি হয়েছে, কি ঝামেলা, কি ইতিবৃত্তান্ত, সামনে কি ঘটতে চলেছে, ভয়ঙ্কর একটা পরিস্থিতি হতে চলেছে ওয়াইটিতে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে তোমাদের সামনে ক্লিয়ার করব। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত দেখো, আজকে আমরা যে জিনিসগুলো নিয়ে আলোচনা করি, যেহেতু আমি একজন controversy ক্রিয়েটার, আমি আমার কথাটাই বলবো। আমি যে বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করি সেগুলো ভিডিওর মধ্যে থেকেই তোমাদের সামনে বলি। এইবার controversy যারা দেখে তারা খুব ভালো করে বোঝে যে controversy র মধ্যে অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় যখন আমরা বলছি সেগুলো কিন্তু কিছু গাইডলাইন্স মেনে আমাদেরকে বলতে হয়। তাই এমন কিছু বিষয় আমরা ইনডাইরেক্টলি বলি, তোমাদেরকে সেগুলো বুঝে নিতে হয়, কারণ সেগুলো আমরা ভিডিওতে বলতে পারবো না। ঠিক যেমন গান শোনা গেলে কপিরাইট ক্লেম চলে আসবে, ঠিক তেমনই কিছু কথা বললে আমাদের ভিডিওটা পাবলিক হয় না, মানে আপলোড করতে অনেক রকম ইস্যু দেখায়। তাই এমন কিছু বিষয় থাকে যেগুলো আমরা বলতে পারি না। আশা করছি কেন কার উদ্দেশ্যে বললাম সে অন্তত আমার ভিডিও দেখলে বুঝতে পেরে যাবে। এবার চলে আসি ফারিয়া, কেন এই কথাগুলো বললাম। তোমরা কয়েকদিন যাবৎ দেখছো ফারিয়া কিন্তু একটা অন্য জগতের মধ্যে আছে, এরকমই কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি। একটু তোমাদেরকে মনে করাই, ও যেদিনকে রান্না পুজো ছিল সেই দিনকে একটা ইয়েলো কালারের ব্লাউজ এবং অন্য একটা শাড়ি পরে রিলস আপলোড করেছিল, যেই শাড়িটা ওর বিছানার মধ্যে রাখা ছিল, এবং ও একটা সুতির ছাপা পরে বলেছিল যে কোথায় একটা যাচ্ছে, তাই তো? আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে ও যথারীতি গিয়েছিল কোথাও একটা, এবং কোথায় গিয়েছিল আশা করছি তোমরা বুঝতেই পারছো। এইবার তার সেই রিলস করা ভিডিও ও কোন দিন করেছিল, কি জন্যই বা করেছিল, সেটা কি আমরা জানতে পারলাম? জানতে পারলাম না। দ্বিতীয়ত, ওর প্রতিদিনের ভিডিওতে কোথাও না কোথাও তোমাদেরকে আমি এই কটা দিন বাদ দিয়ে প্রতিটা মুহূর্তে আমি তোমাদেরকে দেখিয়েছি, এখানে এটা দেখা যাচ্ছে, ওখানে ওটা দেখাচ্ছে, সেখানে এটা দেখা যাচ্ছে। সেই জায়গায় আমি যে তোমাদের সামনে পয়েন্ট আউট করে যেই জায়গাগুলো তুলে দিয়েছি, সেক্ষেত্রে তার বাড়ির কোনো রিলেটিভ, এবং তোমরা খুব ভালো করে জানো, যেহেতু ভিডিওটা করছি একটু ক্লিয়ার করেই বলবো, কারণ অনেক অনেক নতুন ভিউয়ার্স আসে। যেহেতু ফারিয়ার বিয়ের আগে থেকেই, মানে ছোটবেলা থেকেই ফারিয়ার দাদু ঠাম্মাদের সাথে, মানে বাবার বাড়ির মানুষজনেদের সাথে সেইভাবে কিন্তু সম্পর্ক নেই। এইবার কথাতেই আছে, দেখতে না জানলে তার চলন ব্যাকা। কথাটা তো এরকমই, দেখতে না পারলে তার চলন ব্যাকা। সেই জায়গায় যেহেতু দুই পরিবারের মধ্যে মিল নেই এবং তার মধ্যে তাদের বাড়ির মেয়ে অন্য একটি ছেলেকে বিয়ে করেছে, সে কিনা অন্য ধর্ম, তখন তো বিষয়টা একটু জটিল হবেই না। যেটা জটিল হয়তো হতো না যদি তাদের মধ্যে মিল থাকতো, বাট জটিল তখন হয় যখন নিজেদের মানুষগুলোর মধ্যে রাগ, নিজেদের মানুষগুলোর মধ্যে হিংসা, নিজেদের মানুষগুলোর মধ্যে এইরকম একটা বিষয় গড়ে ওঠে যে এই তো একটা সুযোগ, এইবার একে কিন্তু একদম টিপে টিপে মারতে হবে, এরকম একটা বিষয় হয় কি না? এগুলো কিন্তু বেশিরভাগটা পরিবারের সাথে পরিবারের মধ্যেই হয়, যে তোকে পাতে মারতে পারলাম না, মানে হাতে মারতে পারলাম না, তোকে এবার ভাতে মারবো কি তোকে এবার পাতে মারবো। কথাগুলো কেন বলছি আশা করছি তোমরা বুঝতে পারছো। সেই জায়গায় বাড়ির মানুষেরা কিন্তু মানে ফারিয়ার অন্যান্য রিলেটিভরা কিন্তু এই জিনিসগুলো হয়তো ফলো রাখতো যে controversy ক্রিয়েটাররা কি বলছে, কারণ দেখো এখন সোশ্যাল মিডিয়া ইউটিউব প্রত্যেকে জানে ইউটিউবে কি হচ্ছে না হচ্ছে, এবং সেখানে ফারিয়া হচ্ছে মন্দিরার মতো একটা মেয়ের বোন, এত বড় ইউটিউবারের এবং ফেমাস একটা মেয়ে, তাই তো? এবং ও বিয়ে বিয়ের আগে থেকে পালিয়ে যাওয়া থেকে, বিয়ে থেকে শাঁখা পলা পড়া থেকে, অষ্টমঙ্গলা নিপান্টির বাড়ি জামাই ষষ্ঠী খেতে যাওয়া, এ টু জেড কিন্তু একটা হিন্দু ধর্মের যে নিয়ম সেই নিয়মগুলো কিন্তু পালন করেছে রীতিমতো। এই যে লক্ষ্মী পুজো, দুর্গা পুজোর বিজয়া, সমস্ত কিছু কিন্তু ও পুরো আমাদের যে নিয়মগুলো হয় সেগুলো কিন্তু পালন করেছে। মানুষের ওর যে রিলেটিভ তাদের রাগটা আরও কিন্তু দ্বিগুণ থেকে চার গুণ থেকে দশ গুণ বেড়ে গিয়েছে সেই জায়গায়, ফলো তো অবভিয়াসলি করেছে, তাই তো? এই যে আমি তোমাদের সামনে আমি কিন্তু প্রথম বলেছিলাম যে ওই রেড কালারের নাইটিটা কিন্তু ওর ভিডিওতে দেখা গিয়েছে এবং স্ক্রিনশটও তোমাদের সামনে দিয়েছিলাম, এবং আমার মনে হয় আমি যদি স্ক্রিনশটটা বা আমি ওই জায়গাটা যদি বের না করতাম কেউ বের করতে পারতো, কারণ আমি ও এত সুন্দরভাবে ওর ভিডিওগুলো দেখি, মানে কখনো চওড়া, কখনো লম্বা, কখনো সাউন্ড আস্তে করে, কখনো সাউন্ড জোরে করে, মানে একটা ভিডিওকে নয় নয় করে আটবার দেখে দেখি কিন্তু তোমাদের সামনে পয়েন্টগুলোকে তুলে ধরি। এবং সেই জায়গায় ও কিন্তু বুঝতে পেরেছিল যে সত্যিই তো যে কথাটা বলেছে একদম এই ক্রিয়েটারটা একদম ঠিক কথা। সেই জায়গায় আমার সেই বলা অংশটা ওর ফ্যামিলির কোনো রিলেটিভ হয়তো দেখেছে, হতে তো পারেই, আমি জাস্ট তোমাদেরকে বলছি হয়তো দেখেছে, এবং দেখার ফলে ওরা প্রমাণ যদি নিজেরা করতে চায় কি দেখবে যে ফারিয়ার বাবার বাড়িতে গিয়ে যে ফারিয়ার মা আছে কিনা, যখনই দেখবে নাই তাহলেই তো প্রমাণ এক্ষেত্রে হয়ে যাচ্ছে যে তার মানে মেয়ের বাড়ি গেছে। এইবার বিষয়টা হচ্ছে মেয়ে প্রতি মুহূর্তে মাকে চিনি না, মানে মাকে মানে মায়ের সাথে কথা হয় না, মায়ের সাথে কোনো যোগাযোগ নেই, মায়ের কথা প্রচণ্ড মনে পড়ছে, মা এই, মা তাই, মা এই, মা ওই, এগুলো নিয়ে ও তো একটা নাটক করছে। অথচ আমরা প্রত্যেকে জানি, ওর রিলেটিভরা জানে, ওর কাছের মানুষরা জানে যে সমস্ত কিছু কিন্তু ভেতরে ভেতরে ঠিক হয়ে গিয়েছে। ওই জন্যই বলে যে নিজে নিজের ছায়াকে পর্যন্ত বিশ্বাস করতে নেই। আজকে আজকে যেই ঝামেলা, যেই অশান্তি, যেই একটা খারাপ পরিস্থিতি হয়েছে, সেটা আমার মনে হয় কার জন্য হয়েছে তোমরা হয়তো আমার পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। একটা কল রেকর্ড আউট হয়েছে তোমরা দেখতে পেয়েছো, একটা কল রেকর্ড আউট হয়েছে দেখতে পেয়েছো কোনো একটা আইডি থেকে, এবং সেক্ষেত্রে সেখানে স্পষ্টভাবে শোনা গেছে যে ফারিয়া তার মায়ের সাথে কথা বলছে এবং যথারীতি বিয়ের পর যখন কিনা নতুন বিয়ে হয়ে এসেছে রানাঘাটে তখন সেই কল রেকর্ডটা প্রত্যেকেই শুনেছে। এবং এই সমস্ত বিষয় দেখবে বাড়ি মানে গ্রামের মুরব্বী বা অনেক বয়স্ক মানুষেরা থাকে, তাদের কান অব্দি পৌঁছে গেছে। সেক্ষেত্রে বিষয়টা নিয়ে একটা মানে তার উপর তাদের উপর চাপ সৃষ্টি হয়েছে, এই তো আপনার সাথে আপনার মেয়ের মিল আছে, সেক্ষেত্রে আপনারা বলছেন যে আপনার মেয়ে পালিয়ে গেছে, আপনারা নাকি জানেনই না আপনার মেয়ের সাথে আপনাদের নাকি মিলই নেই। কতটা তাদের উপর এফেক্ট পড়তে পারে, কতটা তাদের উপর চাপ পড়তে পারে, আশা করছি তোমরা বুঝতে পারছো। দেখো controversy ক্রিয়েটার, বাট ফারিয়া যদি এটা আমার এই ভিডিওটা দেখে না বুঝতে পারবে যে দেখ ফারিয়া তোকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছি, বাট তোর ভিডিও থেকেই পয়েন্ট তুলে ধরে, এমন নয়।
এমন নয় তোর সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, তোর সুযোগের সদ্ব্যবহার করে তোর কাছ থেকে কিছু জিনিস কালেক্ট করে সেগুলো সোশ্যাল মিডিয়ায় দিয়েছি। এমন নেমোখারাম বেইমানির কাজ কিন্তু আমার মনে হয় নর্মাল controversy ক্রিয়েটাররা করে না, যারা হচ্ছে একটু বেশি নিজেদেরকে মহান মনে করে তারাই করে। আজকে তোর যেই জিনিসটা বা তোর যেই বিষয়টা অনেকটা শান্ত হয়ে গিয়েছিল, অনেকটা ক্লিয়ার হয়ে গিয়েছিল একটা কল রেকর্ডের জন্য, আজকে আবারও তোদের বাড়িতে প্রচণ্ড তুলকালাম অশান্তি হয়েছে। এবং সেটা শুধু পরিবারকে নিয়ে নয়, সেটা পাড়া প্রতিবেশীর এমন কিছু মানুষ আছে তাদেরকে নিয়ে এই ঘটনাটা ঘটেছে, তাই তো? এবং সেক্ষেত্রে তোমরা একটা জিনিস মিলিয়ে নিও, মানে ফারিয়ার কালকের একটা লাইভ দেখলাম। ফারিয়ার কালকের লাইভে যখন অনেক মানুষ প্রশ্ন করছিল যে মাকে নিয়ে মাকে নিয়ে বারংবার মা কেমন আছে, ও বলছে জানি না, এই ওই হ্যান ত্যান। ও তখন একটা কথা বারবার বলছিল, দেখবে কাল ও বলছিল যে দু তিন দিনের মধ্যে ভিডিও আসবে, মা মা বাবাকে নিয়ে দু তিন দিনের মধ্যে ভিডিও আসবে। এবং এটাও ও বলল যে মা বাবা তোমাদেরকে মেনে নেবে, মা বাবা ক্যামেরার সামনে আসবে। ও তখন বলল যে না মা, আর মনে হয় না মা বাবা কখনো ক্যামেরার সামনে আসবে। এইভাবে কিন্তু ও একটা কথা বললো, তার মানে বুঝতে পারছো। এই কারণেই আমি প্রথম থেকে বলেছিলাম যে যেটা দুদিন পর সবার সামনে মানে বাস্ট করবে সেটা নিজে থেকে যদি জানিয়ে দেয় তাহলে আমার মনে হয় বিষয়টা ক্লিয়ার হয়ে যেত। কিন্তু না, অতি লোভে তাঁতি নষ্ট। তখন যে প্রবলেমটা ওরা ফেস করেছে আবার রিপিটেডলি এই একই প্রবলেম এখন ফেস করছে। কিন্তু তখনই যদি সত্য ঘটনাটা জানিয়ে দিত, যা প্রবলেম ওই তখনই কিন্তু একবারে ঘটে যেত। নতুন করে কিন্তু বারংবার কোনো প্রবলেমের ফেস এদের পুরো পরিবারকে করতে হতো না। আজকে ও ওর লাইভ চলাকালীন একটা কমেন্টস একটা ভিউয়ার্স করলো যে তোমার যা কি আলাদা খায়, একজন controversy ক্রিয়েটার বলছিল। ও তখন বলল যে যা তো আর সোশ্যাল মিডিয়ায় থাকে না যে তাদেরকে নিয়ে আমি কোনো রিপ্লাই দেবো, কারণ সমস্ত কিছু তো সোশ্যাল মিডিয়ায় আনা যায় না। একদম ঠিক কথা। এখানে আমার খুব ভালো লেগেছে যে ওর যা সম্পর্কে কোনো কিছু রিপ্লাই দেয়নি। বাট আমার খারাপ লাগছিল যখন ওর যাকে বিনা দোষে মানুষ কথা শোনাচ্ছিল যে তোমার যা শুধু বসে বসে খায়, তুমি রান্না করো, কখনো বা তুমি করো, কখনো বা তোমার শাশুড়ি করে। এই কথাটা যখন শুনছিলাম তখন আমার মনে ছিল যে একটি নির্দোষ মেয়েকে নিয়ে ফালতু ফালতু একটা গুজব রটানো হচ্ছে যে সে কুটে সে বসে খায়। তখন কিন্তু আমি বলেছি যে না, ওর জায়ের হাঁড়ি কিন্তু আলাদা, ওর জায়ের হাঁড়ি কিন্তু আলাদা। এইবার তোমরা যদি বলো যে তুমি কি করে জানলে, দেখো ভিডিও করি, ভিউয়ার্সরাই কিন্তু অনেক ইনফরমেশান ওই স্বরূপনগর, বাদুড়িয়া, কারণ দেড় কিলোমিটারের ডিস্টেন্স হয়তো ওদের বাড়ি, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি, সেক্ষেত্রে ভিউয়ার্স ওদেরকেও চিনবে, মানে শ্বশুরবাড়ির লোককেও চেনে, বাপের বাড়ির লোককেও চেনে। তো তাদের মধ্যে কিছু ভিউয়ার্স তো আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, মানে তাদের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠতেই পারে। সেই থেকেই এই টুকটাক ইনফরমেশানগুলো যেগুলো কিনা প্রত্যেকটা নর্মাল মানুষই জানে যে ওর যা আলাদা খায় কিনা, ওদের বাড়িটা সরকারের দেওয়া, ওদের ওই দিকের ঘরটা, এগুলো নর্মাল, এগুলো নর্মাল ভিউয়ার্সরাও কিন্তু ওদের গ্রাম পাড়া প্রতিবেশীরাও কিন্তু এগুলো জানে, কারণ এগুলো লুকোবার কোনো বিষয় নয়। সেই জায়গায় ও কিন্তু লাইভে কালকে বলল যে যাকে নিয়ে কোনো রকম কোনো উত্তর দিতে চাই না। দেখ, এই যে তুই ক্লিয়ার করে বলে দিলি যে যা যেহেতু সোশ্যাল মিডিয়ায় নেই আমি যাকে নিয়ে কোনো উত্তর দেব না, মানুষ কিন্তু বুঝে গেল যে হ্যাঁ জায়ের হাঁড়ি আলাদা। কারণ যদি এক হতো ওটা উত্তর দিয়ে দিতিস যে কে বললো আমরা তো আমাদের ওখানে হাঁড়ি তো একসাথে, কিন্তু যেহেতু আলাদা তাই কিন্তু তুই বুদ্ধি করে নিজের যাকে ভালো করার জন্য তুই বললি যে সোশ্যাল মিডিয়ায় যাকে নিয়ে বলতে চায় না। এটাই হচ্ছে একটা বুদ্ধিমতী মেয়ের কাজ। আর এই কাজটাই আমি তোর মা বাবার ক্ষেত্রে করতে বলেছিলাম যে যেটা হয়েছে সেটা জানিয়ে দে, মিথ্যে কথা বলে অন্তত ভিউয়ার্সদেরকে বোকা বানাস না। কারণ কি, এখন তুই অজুহাত দিতে বসবি, কিন্তু ওই যে বললাম যেই মানুষটা জানে যে আমার বাবা মা এই মুহূর্তে আমাদেরকে যদি মেনে নেয় তাহলে আমার বাবা মার উপর টর্চার হতে পারে। কারণ দেখো যেহেতু এটা দুটো ধর্মের, এবং দেখো ওই যে একটা কথা বলি, যে যার ধর্ম নিজের কাছে খুবই প্রিয় এবং খুবই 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 একটা সম্মানের বিষয়। সেক্ষেত্রে আমাদের ধর্মের যেমন অনেক অনেক নিয়ম আছে, তাদের ধর্মেরও কিন্তু অনেক অনেক নিয়ম আছে, এবং সেই নিয়মে হতেই পারে এই বিষয়গুলো নিয়ে মানে কি বলবো, আমার কাছে এরকমই একটা কমেন্টস এসেছিল মেসেঞ্জারে, মানে মানে বলতে নেই, মানে কি কিভাবে বলবো বুঝতে পারছি না, যে জমি কিনে রাখতে হয়, মানে যায় মাটি কিনে রাখতে হয় নাকি, আমি তো জানি না এই বিষয়গুলো, তো মাটি কিনে রাখতে হয়। এবার এরকম একটা চিন্তা ভাবনা থাকে যে মানে <clears throat> কিভাবে বলবো আমি সেটাই বুঝতে পারছি না, যে এই ধর্মের মানে সমস্ত কাজ হবে নাকি ওই ধর্মে, তো এই অনেক কিছু নিয়ে মানে যেহেতু পুরোপুরি সম্পূর্ণ আলাদা দুটো বিষয়, তো সেই নিয়ে একটা কিন্তু বিষয় হয়। আমি মাটি কথা, মাটি দেওয়া এই কথাটা বললাম, আশা করছি তোমরা বুঝতে পারলে যে তোমাদের মাটি দেওয়া আমাদের কি। তো সেই নিয়ে কিন্তু একটা বিশাল বড় প্রবলেম কিন্তু এই এই বিষয়ে কিন্তু ঘটে, যেটা কিনা আমি জেনেছি এই বিষয় নিয়ে ভিডিও করতে করতে আমার কিছু আমার মুসলিম ধর্মাবলম্বী কিছু ভিউয়ার্স আছে, তারা কিন্তু আমার সাথে এই বিষয় নিয়ে কথা বলেছে, জানো তো দিভা এই এই জিনিসগুলো নিয়ে ওদের মধ্যে এই বিষয়গুলো হচ্ছে, কারণ আমাদের মধ্যে এগুলো থাকে। তখন এগুলো তো আমি আর জানতাম না, তখন জেনেছি। তো সেই জায়গায় এই যে ওর মা, মানে ফারিয়ার মা বলো, ফারিয়ার বাবা বলো, আসতো, বাট বাবা ক্যামেরার সামনে আসতো, কিন্তু আসবে না কেন? কারণ ও এতদিন ওর প্রত্যেকটা রিলেটিভ বা কাছের মানুষ, ও তো আর বোঝাবে না, ওর বাবা মা এটাই বুঝিয়েছে ওদের যারা মুরব্বী মানুষ আছেন যে মেয়ে তো একটা ভুল করেই ফেলেছে, ও তো ওর সাজা পাচ্ছে, আমরা তো ওকে কখনোই মেনে নিইনি, ওদের ওর সাথে আমার কোনো যোগাযোগ আমাদের নেই। তো এই নিয়ে যখন একটা মা বাবা প্রতিনিয়ত মুরব্বী মুরব্বী তো বলে, যত ভুল হলে আমাকে কমেন্টস করে জানিও, মানে বয়স্ক মানুষদের কাছে গিয়ে যখন তাদের কাকুতি মিনতি করবে, সমস্ত কিছু ঠিক করে নেওয়ার জন্য করবে বারবার দীর্ঘদিন, এক মাস দু মাস তিন মাস চার মাস, তখন কিন্তু সেই বয়স্ক মানুষেরাও বলে যে ঠিক আছে মানে এই এই শর্ত দিলাম, এই এই শর্ত কিন্তু তোমাদেরকে পালন করতে হবে, এরকম একটা বিষয় কিন্তু হয়। দেখো যে কোনো বিষয়ে বলতে গেলে অবভিয়াসলি সেগুলো নিয়ে আলোচনাকে করতে হয়, এবার কি কি আছে সেগুলো নিয়ে আবার ডিটেলসে বলতে পারি না, কারণ যেহেতু বিষয়টা পুরোপুরি দুটো আলাদা আলাদা ধর্মের, তাই তো। তো সেই জায়গায় একটা কি মানে বিষয় হয়ে উঠেছিল যে পাঁচ মাস মেনে নেয়নি বা জানতো না, মা বাবাকে না জানিয়ে চলে গেছে। কিন্তু প্রাণের প্রিয় দিদি ফারিয়া, দেখছিস, যাকে তাকে মানে সবকিছু করা যায় না, বুঝলি? দেখ তো প্রাণের দিদি কল রেকর্ড যাই আউট করে দিয়েছে, তারপরেই কিন্তু সেই তরফ থেকে চাপ এসেছে ওর বাবা মার ওপর, এবং সেই চাপ আসার ফলেই কিন্তু প্রচণ্ড অশান্তি, ঝগড়া, এবং যেটা একটা মানে মেটামেটির রাস্তায় চলে গিয়েছিল সেটা আবারও রিপিটেডলি ব্যাকে চলে গিয়ে আরও একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আর যার জন্যই হয়তো ফারিয়া সমস্তটা ক্লিয়ার করার জন্য আমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসবে, যদিও বা সেই ভিডিও ক্লিয়ারের মধ্যেও থাকবে অনেক মিথ্যাচারিতা, থাকবে অনেক ঘাপলা, আর সেগুলো ক্লিয়ার করার জন্য তো অবভিয়াসলি আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার আছে। তো এই দিনটা আসবে আমি কিন্তু জানতাম, কারণ ফারিয়াই প্রথম নয়, এইরকম যেই ঘটনাগুলো ঘটেছে তাদের কিন্তু ভবিতব্য ঠিক এটাই হয়, ভবিতব্য ঠিক এটাই হয়। তো সেই জায়গায় আমি বলেছিলাম যে বিষয়গুলো ক্লিয়ার করে দিলে হয়তো এতটা মানে অসুবিধা হতো না। এইবার ওকে একটা প্রশ্ন করলো যে তুমি আমাদের হিন্দু ধর্মের তো সমস্ত কিছু নিয়ম মানছো, তুমি কেন সন্ধেবেলায় প্রদীপ দাও না? তখন ও একটা কথা বললো যে দিদিভাই আমি অনেক কিছুই করতে চাই, আমার মন অনেক কিছুই করতে চায়, বাট আমি করতে পারি না। এই যে করতে পারি না, এর মানেটা কি তোমরা বুঝছো? এর মানে এটাই যে বলছি কিছু প্লিজ কেউ মনে করো না যে আজকে পমকে বিয়ে করেছে রেজিস্ট্রি করে, বাট কোনো কারণবশত ধরো পমের সাথে ওর সুখে শান্তিতে সংসার করাটা হলো না, ডিভোর্স হয়ে গেল ভবিষ্যতে, তাহলে কি হলো, ও এই ধর্ম থেকে বেরিয়ে গেল। এই ধর্ম থেকে বেরিয়ে যাওয়ার পর ও যদি স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে না করে যদি পুরোপুরি অন্য ধর্মের সমস্ত নিয়ম পালন করে নেয়, তাহলে কিন্তু ও ওর ধর্মের যেভাবে ওদের শেষ কাজ সম্পন্ন হয় সেখানে কিন্তু ও কোনো রকম কোনো সুযোগ সুবিধা পাবে না, না পাবে ওই তরফ থেকে, না পাবে এই তরফ থেকে। আশা করছি তোমাদেরকে ক্লিয়ার করতে পারলাম যে ও স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছে, ও স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করার পরেও কেন আমাদের মানে যেই নিয়মগুলো করছে, মানে হিন্দু ধর্মের যেই নিয়মগুলো করছে, আমার এই বিষয়গুলো অনেকদিন আগে থেকে আমি জানি, যেই কারণে আমি বারংবার বলেছি যে তুই এইভাবে দু নৌকায় পা দিয়ে চলতে পারিস না। আর এই ঝড়টা উঠবে আমি জানতাম, আমি তো একজন controversy ক্রিয়েটার, বাট যারা বড় মানুষ তাদের কাছে একটা পাকাপোক্ত প্রমাণ না পেলে শুধুমাত্র আমাদের মতো কথাতে তো আর তারা মাঠে নামবে না। বাট এখন একটা পাকাপোক্ত প্রমাণ চলে এসেছে, কি ভয়েস রেকর্ড, কল রেকর্ড, তো সেক্ষেত্রে তো এখন মাঠে প্রত্যেকেই নামবে, মানে ওদের ওখানকার বয়স্ক মানুষেরা। ভালো করে বোঝার চেষ্টা করো, আজকে ফারিয়া স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছে মানে ও কিন্তু হিন্দু ধর্ম গ্রহণ করেনি, তার মানে ও ওর ধর্মকেই কিন্তু নিজের মানে নিজের করে রেখে দিয়েছে। তার মানে এই রেখে দেওয়ার মানেটা হচ্ছে এটাই যে ভবিষ্যতে ধরো কোনোদিনও পমের সাথে অশান্তি ঝগড়া বা বাই চান্স ডিভোর্স, একটা বাস্তব কথা বলছি, যদি ভুল হয় অবশ্যই আমাকে ক্ষমা করো, কমেন্টস করে জানিও। যদি পমের সাথে রিলেশন খারাপ হয়ে যায় এবং একটা ছাড়াছাড়ির মতো পর্যায়ে পৌঁছে যায়, তখন ফারিয়া যেহেতু স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছে একটা কিন্তু চান্স পাবে। বাট ও যদি স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে না করে হিন্দু ধর্মে পুরোপুরি ট্রান্সফার হয়ে চলে আসে, তাহলে ও কিন্তু আর ওর ধর্মের যে নিয়মাবলী সেগুলোর মধ্যে ও কিন্তু পড়বে না। ভবিষ্যতে যদি ওর হাজব্যান্ডের সাথে ও ডিভোর্স হয়ে যায়, তারপরেও কিন্তু ও ওর ধর্মেতে আর ফিরে যেতে পারবে না। এই এত কিছু বিষয় কিন্তু রয়েছে ভিতরের মধ্যে, যেগুলো নিয়ে আমি কখনো কথা বলিনি, কারণ আমার অনেক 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 এই ধর্মের বন্ধুরা আছে যারা আমাকে অনেক কিছু বলে, দিদিভাই মানে আমাদের এরকম এরকম, তখন আমি বলি ও জানতাম না এরকম, ও ও জানতাম না এরকম। মানে কালকে আমার এক ভিউয়ার্স দিদিভাইয়ের সাথে গল্প করছিলাম অনেকটা রাত অবধি, তিনি লন্ডনে থাকেন, তো শুনছিলাম ওখানে নাকি সমস্ত মেডিকেল ফ্রি। আমি প্রথমে ভেবেছি বয়স্ক, যারা বয়স্ক হয়, বলছে না না পায়েল বয়স্ক নয়, সবার সবার জন্য ফ্রি। তো আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে সবার জন্য মেডিকেল ফ্রি, এবং সেই কারণে কিন্তু দিদিভাই খুব কম মানে এখানে আসে। তো যাই হোক, শুনে ভালো লাগলো। সেরকমই কিন্তু আমার অনেক ভিউয়ার্সদের সাথে কথা হয়, তারা কিন্তু আমাকে এগুলো অনেক আগেই বলেছিল যে ওই কারণে কিন্তু ওই স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছে। যেই কারণে আমি বারংবার বলতাম যে তাহলে তুই যেহেতু স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করছিস, স্বামী স্ত্রী দুজনে সংসার কর না, দুজনে সংসার কর। তোকে আজকে আমি প্রশ্ন করার সুযোগ কেন পাচ্ছি যে তুই কেন আজকে প্রদীপটা দিচ্ছিস না, কারণ তুই এই হিন্দু ধর্মের নিয়মগুলো নিয়ে কন্টেন্ট করছিস। তাহলে তুই যেহেতু স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছিস, দুর্গা পুজোয় ঘুরতে যা, খা, ঘোরাফেরা কর, লক্ষ্মী পুজোয় শ্বশুরবাড়ি হচ্ছে তুই ওখানে থাক, যে লক্ষ্মী শ্বশুরবাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে যাচ্ছে, কিন্তু থাম্বেলে লক্ষ্মী ঠাকুর নিয়ে আছিস, দশমীর সিঁদুর খেলছিস, এগুলো তো ভাই করলে চলবে না। কারণ এগুলো না তো ওদের ধর্মের কোনো নিয়ম নিয়ে যদি ও ছেলে খেলা করে, আজকে আমি আমি কথার কথাই সাপোজ কথাটা বলছি, আজকে আমাদের নিয়মগুলো নিয়ে করছে বলে আমরা বলছি, তাই তো? আচ্ছা করুক দেখি, করুক দেখি ওদের নিয়মগুলো নিয়ে, মানে ওদের যেই সমস্ত নিয়ম আছে ও যদি এইভাবে ছেলে খেলা করে অথচ সেগুলোকে গুরুত্ব না দেয়, তাহলে ঝড় উঠে যাবে। যেই ঝড়টা ওর মা বাবার ওপর দিয়ে যাচ্ছে না, তার থেকে কুড়ি ডবল তিরিশ ডবল ঝড় উঠে যাবে। কি ঠিক বললাম তো ফারিয়া? ঠিক বললাম তো? যেই কারণেই আমি ওকে বলেছি যে তুই ভিডিও কর না, ব্লগিং করতে হলে কি মানে পুজোর দশমীর দিনটা তোকে ভিডিওতে ওই ওই অংশটা দেখাতেই হবে, বা তুই থাম্বনেলে লক্ষ্মীটাকে কোলে নিয়ে আছিস এটা তোকে দেখাতেই হবে। তুই বাজারঘাট কর, বল শ্বশুরবাড়িতে লক্ষ্মী পুজো আমি যাচ্ছি, বা তুই ঠাকুর কেন দেখবি না, এখন ফারিয়া বলে নয়, অনেকেই দেখে, অনেকেই দুর্গা ঠাকুর দেখতে পারে, সমস্ত ধর্মের মানুষের মিলেমিশে কিন্তু দেখতে পারে। কিন্তু ও সেগুলোকে কন্টেন্ট করেছে এবং একদম ডিপলিভাবে কন্টেন্ট করেছে যে হ্যাঁ এগুলো আমি নিজের হাতে করছি, যেগুলো কিন্তু মেনে নেওয়া যায় না। দেখো আমি মেনে নেব, সে মেনে নেবে, এটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে ওর বাবা মার ওপর কিন্তু অত্যাচারের মাত্রা বাড়বে, আর এই অত্যাচার সেই অত্যাচার নয়, সব সময় অত্যাচার যে হাত দিয়ে হবে এমনটা নয়, এবং অনেক টর্চার থাকে যেগুলো মানে জাস্ট নেওয়া যায় না। আশা করছি আমি ইন মানে ডাইরেক্টলি না বললেও ইনডাইরেক্টলি কিছুটা ক্লিয়ার করতে পারলাম যে কেন আমি প্রথম থেকে ওকে বলেছিলাম যে তুই এগুলো নিয়ে ছেলে খেলা করিস না, কারণ এগুলোর মানে পরিস্থিতি ভয়ঙ্কর হতে চলেছে, ভয়ঙ্কর হতে চলেছে। ও কিন্তু বললো যে হ্যাঁ, ওকে যখন কেউ একজন কমেন্টস করলো যে তুমি ভিডিও আনবে না ছাতা, মানে তুমি তোমাদের তুমি তোমার মায়ের সাথে কল রেকর্ড কথা বলছো সেটা আউট হয়ে গেছে বলে তুমি তোমার মানে এখন বলছে হ্যাঁ এতদিন যেটা লুকিয়ে রেখেছিলাম, কি কারণে লুকিয়ে রেখেছিলাম, কেন লুকিয়ে রেখেছিলাম, সেটা যেহেতু এখন সোশ্যাল মিডিয়ায় চলে এসেছে, তো এখন এটা তোমাদের সামনে ক্লিয়ার করবো আর বুঝতে পারবে যে আমি কেন তোমাদের সামনে আনিনি। তো এটা আসবে তো জানা কথা, কারণ মানে মানুষ মানুষের ছায়াকে বিশ্বাস করে না। সেখানে মানে কল, আর যে মেয়েটা কিনা ডাকপাক চেঁচিয়ে বলে যে আমার ফোনে সবসময় auto call record, auto call record, auto call record, আমি বলবো কোনো ভিউয়ার্সরাও কোনোদিনও ফোন করে কোনো কিছু আদিক্ষেতা বা ভালোবাসার কথা বা কোনো কিছু বলতে যেও না, কমেন্টস করো ঠিক আছে, ফোন করো না, মানে যে কোনো কথা কল রেকর্ড, অবাস্তব বিষয়, যে কোনো কথা কল রেকর্ড মানে অটো কল রেকর্ড। আরে ভাই অটো কল রেকর্ডটাকেও তো অফ করা যায় না কি যায় না? সেই জায়গায় তারপরেও তারা সেই জায়গাতে পাটা কিন্তু দিয়েছে, সেই বিপদের জায়গায় পাটা দিয়েছে, যার জন্যই কিন্তু আজকে ফারিয়ার এই অবস্থা। এবং আরও একটা জিনিস, ফারিয়া কিন্তু একটা জিনিস বারবার বলছিল যে মানে এক একজন কমেন্টস করেছিল যে আচ্ছা এই যে যে ঘটনাগুলো ঘটছে বা যেই জিনিসগুলো হচ্ছে তোমার বাবা মাকে নিয়ে এত যে কন্ট্রোভার্সিয়াল ভিডিও নামছে, তুমি কেন কোনো জবাব দিচ্ছ না? ও কিন্তু পুরোপুরি চুপ, ও কিন্তু পুরোপুরি চুপ। এবং এটাও বললো যে তোমাকে নিয়ে এত বাজে বাজে ভিডিও একজন করছে, তুমি তার রিপ্লাই দিচ্ছ না। ও কিন্তু বললো করুক গে, ও কিন্তু একদম নিম্ন সুরে বললো যে করুক গে, কারণ গোড়ায় গলদের একটা জায়গা রেখে দিয়েছে। ও যদি এখন মুখ খুলে ওর ভুল মানে ভুল না করার পরেও যদি ও সত্যটাকে তুলে ধরতে চায়, তখন কিন্তু ওর বিশাল বড় একটা ভুল রয়ে যাবে। সেগুলো হচ্ছে এই কন্টেন্ট, এই কন্টেন্ট মানুষ ভালো বলবে তাই শাঁখা সিঁদুর পরে নিল, মানুষ ভালো বলবে তাই ঠাকুরের দশমীতে খেলতে আরম্ভ করে দিল। যদি তুমি সেটাই করবে তাহলে তুমি তো স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করতে না, তাই না? আর চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে সোমনাথ দা বলেছে না সোমনাথ দার লাইভে যে কখনোই আমরা চাইবো না যে যে চলে গেছে আমাদের লাইফ থেকে, মানে ফারিয়ার কথা বলছে, নাম নিয়েই বলেছে যে তারা আমাদের জীবনে আর ফিরে আসুক, কারণ আমি চাই না যে তারা আমাদের জীবনে ফিরে আসুক, আমরা মেনে নেবো। এটা কিন্তু সোমনাথ দা ক্লিয়ার করে বলেছে। তো ফারিয়া কালকে সোমনাথ দার খুব সুন্দরভাবে একটা উত্তর দিয়ে দিল যে যখন কোনো এক ভিউয়ার্স কমেন্টস করছে যে মন্দিরা সোমনাথকে নিয়ে যখন কিছু প্রশ্ন করেছে তখন কিন্তু ফারিয়া খুব সুন্দরভাবে রিপ্লাই দিল যে আমি চাই না ওয়াইটির কারোর সাথে যোগাযোগ রাখতে বা কোনোদিনও আমি কারোর সাথে যোগাযোগ রাখবো, আমার কোনো ইচ্ছা নেই ওয়াইটির কারোর সাথে যোগাযোগ রাখতে। মানে সোমনাথ দা যে বললো যে আমরা চাই না আর নতুন করে কোনো সম্পর্ক তৈরি করতে, সেখানে কিন্তু ফারিয়া উত্তর দিয়ে দিল যে আমারও প্রয়োজন নেই তোমাদের সাথে সম্পর্ক তৈরি করতে। কিন্তু আমার মনে হচ্ছে ফারিয়া দেখ বয়সটা তো অল্প, তাই হয়তো তুই বুঝিস না, যেখানে তোর পরিবার এতটাই নড়বড়ে এখন একটা অবস্থায় আছে যেখানে তোর মাথার ছাদ ধরতে গেলে তোর ওই মন্দিরাদি ছিল। মানুষ ভুল করে কিন্তু নিজের ভুলটা স্বীকার করে এবং সেই স্বীকার করার সময় কিন্তু নিজের ঔদ্ধত্যপনা দেখাতে নেই, কারণ কাকে কখন প্রয়োজন পড়ে যায় সেটা কিন্তু তুই খুব ভালো করেই জানিস, তুই খুব ভালো করেই জানিস। কিন্তু তুই এমন এক একটা বোকামোর কাজ করিস যার জন্য কিন্তু নিজে নিজের জায়গাটা তুই হারিয়ে ফেলেছিস। আজকে মানে তুই যেই জিনিসটাকে ভেবেছিলিস কন্টেন্ট করবি বা মা বাবা লোকের কাছে কথা যাতে না শোনে সেই কারণে আমি মা বাবাকে আনছি না, যদি সত্যিই তুই এই জায়গাটায় ভয় পেতিস যে বাবা মাকে আন মানে বাবা মার যাতে কোনো না ক্ষতি হয়, তাহলে বাবা মাকে নিজের রানাঘাটের ফ্ল্যাটে এনে রাত কাটিয়ে খাওয়ানো দাওয়ানোর এগুলোর কি প্রয়োজন ছিল? আর বিয়ে তো মাত্র হয়েছিল চার মাস, কত মেয়েরা বিয়ের পর অষ্টমঙ্গলা সেরেই চলে যাচ্ছে বিয়ে মানে বাইরে বরের সাথে হাজবেন্ডের সাথে ছ মাস এক বছর পর। আমার নিজের দিদি বিয়ে করেই পুরোপুরি একদম দু বছর ছিল তোমার তার গুজরাটে, তোমার ওখানে জিজু মানে জব করে তো সেখানে, তারপর যতটুকু দু বছর পর তো এইরকম চলে যেত। তুই না দেখা করতিস তাহলে তো আজকে আর বিষয়গুলো এতটা হযবরল হতো না। তোরাও কিন্তু অনেকটা দুঃসাহসিকতার কাজ করেছিস যার জন্য তোদের আজকে এত বড় ফল ভুগতে হচ্ছে। কারণ দেখা করতে ইচ্ছা করছে, দূরে কোনো একটা রেস্টুরেন্টে গেলি, ওদিক থেকে বাবা মা এলো, তোরা এলি, রেস্টুরেন্টে নাও কোনো একটা পার্কে বা কিছু করে গেলি, কিছুক্ষণ থাকলি, একটু মায়ের সাথে দেখা করলি, মনের দুঃখে সুখের কথা বললি, চলে গেলি। বাট না, তোরা সেটাকে নিয়ে মানে বিশাল বিশাল আনন্দ করেছিস। তো সেখান থেকে মানুষের তোকে মানে তোদের সাথে যাদের পারিবারিক একটা প্রবলেম ছিল আগাগোড়ায়, সেটা তো তারা সেই জায়গাটার সদ্ব্যবহার, সুযোগের সদ্ব্যবহার তো করবেই করবে। তো অনেক কিছু ঘটে গিয়েছে বন্ধুরা, যেটা আমি তোমাদের সামনে বললাম, কিছুটা বললাম, ইনডাইরেক্টলি বললাম, কারণ ডাইরেক্টলি বলাটা আমারও ঠিক হবে না। তো আশা করছি তোমরা যতটুকুনি বোঝার ততটুকু কিন্তু বুঝতে পেরে গেছো। তবে ফারিয়াকে বলবো তুই ভিডিওটা আন, ক্লিয়ার করে সমস্তটা জানা, এবং এতটুকু জানবি যে জীবনে চলতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, বাট তুই যদি সত্যটাকে বলে এগিয়ে যেতে পারিস তাহলে কিন্তু তোর সামনের দিনগুলো ভালো হবে। আর তুই যদি ভাবিস এই মুহূর্তে বাঁচতে গেলে আমাকে মিথ্যেটাকে অবলম্বন করতে হবে, তাহলে কিন্তু সেই মিথ্যেটা বলার জন্য পরবর্তীতে দ্বিতীয়বারও কিন্তু তোকে আবারও অনেক বড় বিপদে পড়তে হবে। তাই যখন বলবি দরকার পড়লে সেই বিষয়টাকে ইগনোর করবি, ইগনোর করবি, বাট মিথ্যে বলবি না। এই যে তুই তোর বাবা মাকে নিয়ে এতদিন মিথ্যে বলেছিস, যদি মিথ্যে না বলে তুই যদি ইগনোর করতিস তাহলে হয়তো বিষয়টা বেশি ভালো হতো, বাট ইগনোর তো অনেক দূরের কথা। তুই বাড়িতে এনে খাইয়েছিস পড়িয়েছিস, এবার অনেকেই বলবে বাবা মা আসবে না, অবভিয়াসলি আসবে, কিন্তু যেহেতু প্রবলেমটা ওদের আগাগোড়াই ছিল সেক্ষেত্রে ওর একটু সাবধানে পা ফেলাটা উচিত ছিল। ফারিয়া একটিমাত্র কন্যা সন্তান ওর বাবা মার। দেখ ফারিয়া, তোকে নিয়ে আমি কখনো সেইভাবে তো নেগেটিভ ভিডিও করিনি, বাট আজকে এই কথাগুলো বলতে গিয়ে না সত্যি আমার এখানটা খুব কষ্ট হচ্ছে। কেন জানিস? কারণ বুঝতে পারছি তোর পরিস্থিতিটা কি। ও হচ্ছে একমাত্র ওর বাবা মায়ের কন্যা সন্তান। ওর বাবা মা, কারণ আমাদের প্রত্যেককেই এইখান ছেড়ে ওপরে যেতে হয়, প্রত্যেকটা মানুষকেই। ওর বাবা মা একশো বছর ওদের ওর বাবা মার আয়ু হোক, বাট যখন যাবে ফারিয়া যদি এই কাস্টের হয়ে যায়, ওর বাবা মাকে কে মাটি দেবে? নর্মাল, আমি ভুল বললাম আমায় ক্ষমা করো, আমি বোঝাতে চাইছি আমার ভিউয়ার্সদেরকে কে দেবে। তাই ও কোনোদিনই ওর ভিডিওতে ওর বাবা মাকে হয়তো আনতে পারবে না। এইবার যেহেতু ও মানে যদি ও নিজেকে এই কাস্টের মানে আমাদের ধর্মের পুরোপুরি করে নেয়, তাহলে ওদের ওদের বাড়ির তো কেউ নেই, ও ও একমাত্র কন্যা সন্তান। আর জানো ও শ্বশুর মানে বাপের বাড়ির লোকেদের সাথে মানে ওর ঠাকুমা দাদুদের সাথে সেইভাবে কোনো সম্পর্ক নেই। তাহলে বাবা মার লাস্ট অবস্থায় কি হবে, মানে শেষ অবস্থায় কি হবে, আশা করছি বুঝতে পারছো কেন এত প্রবলেম। এত কিছু জানার পরেও আমি কিন্তু কখনো বলিনি, বাট ফারিয়া যেহেতু বলছে ভিডিও দেবে, তাই ফারিয়াকে বলে দিলাম, দেখ ফারিয়া controversy ক্রিয়েটার, বাট যেগুলো তোকে সবসময় বুদ্ধিটা আউট করে বলে দিই না, খারাপের জন্য নয় রে, ভালোর জন্য, বুঝলি? যাই হোক, সুখে সংসার কর। ওই যে বললাম, পারলে সত্যিটা বলে এগো, মিথ্য দিয়ে মিথ্যে দিয়ে এগোস না। পারলে সেটাকে ইগনোর করবি, ইগনোর করবি। ইগনোরের প্রচুর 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 গুণ আছে, বাট সেটা নিয়ে বলবি না। বললে কিন্তু আমরা আছি যে তুই মিথ্যে বলছিস, সেই জায়গাটা ধরিয়ে দেবো, বুঝলি তো? যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আশা করছি অনেক কিছু তোমাদের সামনে ক্লিয়ার করতে পারলাম যে ফারিয়া একমাত্র কন্যা সন্তান, বাবা মার শেষ সময়ে ও যদি কাস্ট চেঞ্জ করে নেয় তাহলে বাবা মাকে কে দেবে সেই জিনিসটা, যেই কারণে ওর ভিডিওতে কখনোই ওর বাবা মাকে আনতে পারবে না। এছাড়া আছে অনেক প্রবলেম, নেক্সট ভিডিও আসছে। তো চলো টাটা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং হাইপটা অবশ্যই কিন্তু করে দিও। তো চলো টাটা।